pasta বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য হেলদি টেস্টি pasta নিয়ে এসেছি। যে পাস্তাটা খেলে আপনাদের কোনো রকম ওয়েট বাড়বে না আর গ্যাস অম্বল কিছুই হবে না, ময়দা নয়। হ্যাঁ বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া রুটির আটা দিয়ে আজ pasta বানিয়েছি, এতটা টেস্টি না খেলে ঠিক বুঝতে পারবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা দেখুন, এখানে রাতে রুটি করেছিলাম, সেই আটাটা বেঁচে গেছে, সেই আটা দিয়েই আজ pasta recipe হবে। এই রেসিপিটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বেশ মোটামুটি রেসপন্স পেয়েছিলাম, তাই আবারও মেয়ের আবদারে আজ pasta recipe করলাম। এখানে এই যে আটাটা নিয়েছি, এটা আবার একটু আটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা রুটির মতো বেলে নেব। আর রুটিটা আমরা নর্মালি যেমন বেলি, খুব পাতলাও না খুব মোটাও না, সেইভাবেই এটা বেলে নিতে হবে। এইভাবে বেলে নেব বন্ধুরা। তা যারা যারা pasta খেতে ভালোবাসেন, আর বিশেষ করে বাচ্চারা, এখনকার বাচ্চারা তো স্কুলের tiffin pasta বলুন, ম্যাগি বলুন বা চাউমিন বলুন, হলে ওরা ভীষণ খুশি হয়। তবে আমাদের যে বাজার চলতি পাস্তাগুলো বলুন আর চাউমিন বলুন, যেটা আমরা কিনে খাই, সেটা তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তবে আটা দিয়ে যদি এইভাবে pasta তৈরি করে আপনারা দেন, তাহলে ওদের স্বাস্থ্যও মানে ঠিক থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, আর ঘরে তৈরি খাবারটাও খাবে। এই যে রুটিটা তৈরি করে নিলাম, দেখুন একদম পুরো মানে ভর্তি হয়ে গেছে বেলুনিটা, কারণ অনেকটাই আটা ছিল। এবার এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে লম্বা করে কাটবো। আর প্রতিটা সাইজ যদি সেম হয় তাহলে ভালো হয়, কারণ আমরা বাজারের যেরকম pasta কিনি দেখবেন প্রতিটা সাইজই কিন্তু সেম সাইজ, একটু 19-20 এদিক ওদিক হতে পারে। কারণ বাজারের যে জিনিসগুলো আমরা খাই সেগুলো তো নর্মালি হাতে তৈরি হয় না, সেগুলো মেশিনে তৈরি হয়, বস্তা বস্তা লাট লাট জিনিস। তাই ওই জিনিসগুলোর সঙ্গে বাড়ির জিনিসের একটু পার্থক্য হবেই। এইভাবে কেটে নিলাম। এইবার একটা তৈরি করে আপনাদের আমি দেখাচ্ছি, তাও অনেকটা মোটা হয়েছে, এটা আরেকটু বেলে আমি ছোট করে নেব। ঠিক এইভাবে তৈরি করব। এটা একটা ডিজাইন, আপনারা নিজেদের মতো করে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করতে পারেন, কারণ অনেকের হাতের কাজ আছে খুব ভালো, যেমন আমার মেয়েই বিভিন্ন রকম তৈরি করে। আর এগুলো খুব ধৈর্যের সঙ্গে তৈরি করতে হয়, একটু সময় লাগে, কারণ ইউনিক কিছু খেতে গেলে একটু ধৈর্য ধরে সেগুলি করতে হয়। এই যে তৈরি হয়ে গেছে। এইবার একটা জায়গায় আমি জল চাপিয়ে দিয়েছি, এটাকে সিদ্ধ করতে হবে বন্ধুরা। তা এই যে জলটা ফুটে উঠছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেব আর একটু অয়েল দিয়ে দেব। নুনটা দিলে কি হবে, সিদ্ধর সঙ্গে নুন দিলে এটা একটু কাঁচা নুনটা দেওয়া হবে না, মানে পাস্তাটায় নোনতাটা হয়ে যাবে। আর অয়েলটা দেওয়ার কারণ হচ্ছে, অয়েলটা দিলে পাস্তাটা একটার গায়ে একটা লাগবে না, সিদ্ধও হয়ে যাবে আর একদম ঝরঝরে হবে। তা দেখুন এইভাবে আমি পাস্তাগুলি দিয়ে দেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই টেস্টি হয়। আমি মাঝে মধ্যেই বাড়িতে তৈরি করি। এগুলি তো বাচ্চাদের জন্যই বাড়িতে তৈরি করা হয়। আমার মেয়ে ভালো খায়, তাই ওর জন্যই বেসিক্যালি তৈরি করা হয়। তা পাস্তাগুলো এইভাবে সব দিয়ে দেব। এটা বেশিক্ষণ ফোটাবেন না, গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। এটা ভালোভাবে ফুটে উঠলে টকবক করে অন্তত 2 মিনিট ফোটাবেন। 2 মিনিটের বেশি ফোটাতে যাবেন না, 1.5 থেকে 2 মিনিট ফোটাবেন বন্ধুরা। 1.5 থেকে 2 মিনিট ফোটানোর পর একদম একটা ছাঁকনিতে এটাকে ছেঁকে নেবেন, ঢেলে দেবেন, জলটা ঝরে যাবে আর আটাগুলোও সিদ্ধ হয়ে যাবে, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না। দেখুন এইভাবে ঠিক ফুটবে, গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে, একটার গায়ের সঙ্গে একটা লাগেনি। এইটা একটু নেড়ে দিতে হবে ওপর নিচ করে। আর আমরা যে বাজার থেকে পাস্তাটা খাই সেটা তো শক্ত হয়ে যায় একটা টাইমে, এটা কিন্তু সফট থাকবে, শক্ত হবে না। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এইবার কিছু সবজি দিয়েছি, দেখুন এখানে কাঁচা পাকা চেরা লঙ্কা আছে, গ্রেট করে কাটা লম্বা লম্বা করে গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম আর আছে টমেটো। এই সবজিগুলো দেব। আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে বাদাম। বাদামটা আমি pasta বলুন চাউমিন বলুন দিই, কিন্তু আজকে সেটা দিতে একদম ভুলে গেছি। তা প্রথমে আলুগুলো ভেজে নেব, আলাদা আলাদা করে একটু ভেজে নেব, তাহলে ভালো লাগবে খেতে। আর এইগুলি একটু লম্বা করেই আপনারা কেটে নেবেন।
তারপর ঢাকনা দিয়ে 10 মিনিট কুক করবেন।
আলু ভাজাটা হয়ে গেলে, হালকা ব্রাউন কালার হয়ে গেলে বন্ধুরা বাকি সবজিটা দিতে হবে। আমরা নর্মালি বাজার থেকে যে পাস্তাটা কিনে খাই সেটা তো থাকে ময়দার, আর সেটা স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। আটা যে খুব একটা ভালো সেটাও নয়, তবে যতটা পারা যায় শরীরকে সুস্থ রাখতে একটু বাড়ির খাবার খেলেই বেশি ভালো হয়। গাজরটা দিয়ে দিলাম, আলু প্রায় অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে যাওয়া গাজর, ক্যাপসিকাম দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর সবজিটা যাতে খুব বেশি ফ্রাই না হয়, আবার কাঁচা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবজিগুলি টাটকা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা অলমোস্ট হয়ে গেছে, সিদ্ধ কাম ফ্রাই হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলেই বেটার হয়। এখন খুব সুন্দর লাগছে, খুব বেশি অয়েল দিইনি। তো যারা যারা pasta খেতে পছন্দ করেন একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর বাচ্চাদের যদি একবার আপনারা তৈরি করে দেন, ওরা ওই বাইরের pasta খাওয়া ভুলে যাবে। এইভাবে তৈরি করে দিলে ভীষণ মজা করে খাবে। আর যারা ভেজিটেরিয়ান আছেন তারা এর মধ্যে ডিম, পেঁয়াজ এগুলি দিতে পারেন, দিলে আরও বেশি অন্যরকম টেস্ট হবে। যেহেতু এটা নিরামিষ কিচেন, তাই শুধু সবজি দিয়েই করছি। পেঁয়াজটাও আপনারা দিতে পারেন, কারণ পেঁয়াজটা সবজির মধ্যেই পড়ে। পেঁয়াজটাকে আমিষ বলা চলে না, কারণ পেঁয়াজটা সবজির মধ্যেই পড়ে। আর যারা ডিম খান তারা ডিম দিয়ে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আলাদা হবে। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, একটু সর্ষে পোড়া দেব, সর্ষে ফ্লেভার, একটা কাঁচা লঙ্কা, সর্ষে ফ্লেভার, একটা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিলাম টমেটো দিয়ে একটুখানি নুন, জাস্ট সামান্য একটি। এইভাবে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এইবার যে pasta টা সিদ্ধ করে রেখেছিলাম সেই pasta টা দিয়ে দিলাম। pasta টা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এটাকে ভালোভাবে নাড়তে হবে, হালকা একটু ফ্রাই করতে হবে। এটা ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা দিলে খেতেও ভালো লাগে। এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দেবো, কারণ অনেকটা pasta, এক প্যাকেট ম্যাগি মশলা না দিলে কম হয়ে যাবে। এইভাবে দিয়ে দিলাম। pasta টা একটু লাল লাল করে ফ্রাই হয়ে গেলে তারপর যে আমরা সবজিগুলো ভেজে রেখেছি সেগুলো দিতে হবে। দেখুন কতগুলো সবজি, খুব সুন্দর লাগছে।
এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আটা দিয়ে তৈরি করা বন্ধুরা। আর সবজির পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ এখনকার বাচ্চারা তো সেইভাবে সবজি খেতে চায় না। আর এইভাবে যদি আপনারা সবজি দিয়ে মানে খাওয়ান ওদের, সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি তো আমার বাচ্চাকে এইভাবেই সবজি খাওয়াই, আলাদা করে সবজি রান্না করলে খায় না। pasta বলুন বা সব রেসিপির মধ্যে মোটামুটি ডালের মধ্যে বিশেষ করে সবজি দিই, বা চিকেন অন্য কিছু রান্না করলেও সবজি বেশি পরিমাণে দিয়ে দিই যাতে খেয়ে নেয়। আর দেখুন এখানে পাস্তার থেকে সবজির পরিমাণটা একটু বেশি হয়েছে, আমি দিয়ে দিয়েছি। আবার একটু ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো। তারপর এটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে সার্ভ করব। তা যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, এই রকম pasta আপনারাও বাড়িতে তৈরি করুন, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর বাচ্চারা বিশেষ করে ওদের স্কুল tiffin বক্সে এটা দিতে পারেন, বা সকালের breakfast বা ডিনার রেসিপিও এটা দিতে পারেন। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর টাটা, বাই বাই। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন।